এই মুহূর্তের বড় খবর, ট্যাংরায় হেলে পড়া বাড়িটির প্রমোটার গ্রেফতার। ট্যাংরায় হেলে পড়া বাড়িটির প্রমোটারকে বহুদিন ধরেই খোঁজা হচ্ছিল, এবার সেই প্রমোটার রজত লি, তাকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশ তাকে গ্রেফতার করেছে। ট্যাংরা থানার পুলিশ গ্রেফতার করেছে বলে জানা যাচ্ছে। আজই তাকে আদালতে তোলার কথা রয়েছে। গ্রেফতার করা হয়েছে আজ ভোরেই রজত লি প্রমোটার। এই ট্যাংরার হেলে পড়া বাড়িটি, যে বাড়িটি ইতিমধ্যেই ষষ্ঠ তল ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছে, সেই বাড়িটি যে তৈরি করেছিল সেই প্রমোটার রজত লিকে গ্রেফতার করা হয়েছে। ট্যাংরা থানার পুলিশ আজ ভোরে তাকে গ্রেফতার করেছে এবং আজকেই তাকে আদালতে পেশ করা হবে বলে খবর পাওয়া যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিউ। এই মুহূর্তে পিউ, জানার চেষ্টা করব, এই বাড়িটিতে ইতিমধ্যেই ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছে, সেই ভাঙার কাজ কিভাবে চলছে এবং ইতিমধ্যেই প্রমোটারকে গ্রেফতার করা হয়েছে, স্থানীয়রা বিশেষ করে যারা ফ্ল্যাট মালিক তাদের সঙ্গে কথা হয়েছে কি গ্রেফতারির পরে?
দেখো, এই ঘটনার পরে অনেকে এখনো পর্যন্ত মুখ খুলতে নারাজ বা ক্যামেরার সামনাসামনি একেবারে তাদের রিয়াকশন দিতে নারাজ। তবে একজনের সঙ্গে অফ ক্যামেরা কথা হচ্ছিল, কারণ তিনি প্রথমেই বলেন যে ক্যামেরার সামনে তারা কোনো রকম ভাবে কথা বলবেন না। এখানেও কিন্তু একটা বড়সড় একটা কারণ এবং ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে, তাহলে কি তাদেরকে কোনো রকম ভাবে ভয় দেখানো হয়েছে? আমরা যখন কথা বললাম তার সঙ্গে, তিনি পরিষ্কার জানিয়েছেন তিনি এই বাড়িতে ভাড়া থাকেন এবং ইতিমধ্যেই তার যে সমস্ত জিনিসপত্র আছে সমস্ত রকমগুলো তিনি প্যাকিং এর কাজ শুরু করে দিয়েছেন। মানে এখান থেকে কোনো রকম ভাবে উঠে পড়ার একটা তোড়জোড় শুরু হয়ে গেছে। তবে বাকিরা কিন্তু একেবারে মুখের ওপরে বললেন যে তারা জানেন না, বলতে চান না। এবার আসি আসল পয়েন্টে, যেটা আমরা একটু আগে তুমি যেমনটাই বলছিলে, রজত লি যে প্রমোটার, এই যে সবুজ বাড়ি এই মুহূর্তে দেবব্রত দেখাচ্ছে ক্যামেরার মাধ্যমে, এই যে সবুজ বাড়ির পুরনো সবুজ বাড়িটি যেটি দু থেকে আড়াই বছর আগে তৈরি হয়েছে এবং যে কারণে কিন্তু দেখা যাচ্ছে যে ইতিমধ্যে যেটা নিয়ম বহির্ভূতভাবে তৈরি হওয়ার জন্য বাড়িটা হেলেও পড়েছে, এই বাড়ির প্রমোটারকে গ্রেফতার করা হয়েছে। এবং পাশের যে সাদা বাড়িটি, এটা তো আরো নিয়ম বহির্ভূতভাবে তৈরি করা হয়েছে, কারণ দুটো বাড়ির মধ্যে কিন্তু একেবারে কোন রকম গ্যাপ নেই এবং তার জন্যই কিন্তু এই সবুজ বাড়িটি এরকম অবস্থা বর্তমানে দাঁড়িয়েছে। কারণ আমরা বইতে পড়েছি, ছবিতে দেখেছি যে কিভাবে পিসা মিনারের কথা জেনেছি, কিন্তু এখানে শহর কলকাতায় যে এভাবে হেলে পড়া বাড়ি দেখতে পাবো এটা কিন্তু কখনো হয়তো ভাবতে পারিনি আমরা। তবে যেভাবে শহরে একের পর এক ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে বাড়ি এবং তার জেরে কিন্তু এভাবে বেআইনি বেআইনি ভাবে তৈরি হওয়া, নিয়ম বহির্ভূতভাবে তৈরি হওয়া এই বাড়িগুলো এভাবে ভেঙে পড়ছে। অনেকেই রয়েছেন এখানে, একটুখানি দেখি যদি কথা বলা যায় কোনো রকম ভাবে, চেষ্টা করবো একটুখানি কথা বলার। দাদা একটু জানতে চাই, একটু কথা বলবো। আচ্ছা, এই বাড়িটা মোটামুটি কত বছর আগে তৈরি হয়েছে সবুজ বাড়িটি?
গোটাপাড়ায় থাকি আমরা, এখানে থাকি না দিদি।
থাকেন না এখানে? আপনি থাকেন এখানে?
না, আমরা না, আমরা ওদিকে থাকি।
এনারা এখানে থাকেন না, কিন্তু যারা এখানে থাকেন তারাও এখন কিন্তু কেউ মুখ খুলতে চাইছেন না, কেউ ক্যামেরার সামনে কোনো রকম ভাবে কোনো কথা সামনে আনতে চাইছেন না, কারণ আমরা
প্রিয়, আমরা দেখেছি যখন এই বাড়িটি যখন এই বাড়িটি ভাঙার কাজ চলছিল গতকাল বা তার আগেও, তখন আমরা দেখেছি গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছিল পুলিশের তরফ থেকে এবং ওপরের তলে ভাঙা হচ্ছিল। সেই ছবিটা একটু দেখাও তোমরা, তোমার ক্যামেরা পার্সনকে বলো। এবং সেই ছবি দেখতে দেখতেই আমরা একবার বাঘাযতীনের দিকে নজর রাখবো, সেখানে আমাদের প্রতিনিধি এলিনা রয়েছেন। বাঘাযতীনে বিদ্যাসাগর কলোনিতে যে বাড়িটি হেলে পড়েছিল, লিফট যে লিফটিং এর কাজ চলছিল, সেই লিফটিং সংস্থার কর্ণধার অভিষেক নাগরাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। নেতাজিনগর থানার পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে এসেছে ট্রানজিট রিমান্ডে। এবং এই নিয়ে আমরা আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা। ঐন্দ্রিলা, এখন এই বাড়িটির সামনে এলিনা আমাদের সঙ্গে রয়েছেন। এলিনা, এই মুহূর্তে জানতে চাইবো যে এই বাড়িটির সামনে থেকে কি ছবি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ?
একেবারেই বিশাখা, দেখো তুমি যেমনটাই বললে ইতিমধ্যেই যে এই যে বহুতলটি অর্থাৎ বাঘাযতীনের যে হেলা বাড়ি, সেই হেলা বাড়িটি লিফটিং করার জন্য যে সংস্থাকে কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল সেই সংস্থার কর্ণধার অভিষেক নাগরাকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে হরিয়ানা থেকে। ট্রানজিট রিমান্ডে তাকে কলকাতায় নিয়ে আসা হয়েছে। নেতাজিনগর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এবং এই মুহূর্তে সকালের ছবি আরো একবার দেখাবো। কয়েকদিন আগে থেকেই কিন্তু বাঘাযতীনের এই হেলা বাড়িটি ভেঙে ফেলার কাজ শুরু করা হয়েছে। ইতিমধ্যেই যে ছবি আমরা দেখাচ্ছি, ওপরতলাটি সম্পূর্ণভাবে কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং ওপরতলা থেকেই কিন্তু ধীরে ধীরে পুরো গোটা বাড়িটি ভেঙে ফেলা হবে। তুমি দেখতেই পাচ্ছ প্রথম দিন যখন এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর একেবারে ধসে পড়ে তখন বাড়িটি কিন্তু যতটা হেলে পড়েছিল তার থেকে অনেকটা বেশি হেলে পড়ে গিয়েছে, এখন একেবারে নুয়ে রয়েছে। শুধুমাত্র তাই নয়, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের এই বাড়িটি। বিশাখা, যে ছবি আমি দেখানোর চেষ্টা করছি, পাশের যে একতলা বাড়িটি, এই একতলা বাড়িটির সাপোর্টেই কিন্তু এই বহুতলটি দাঁড়িয়েছিল বেশ কয়েকদিন, যতদিন না পর্যন্ত ভাঙার কাজ শুরু হয়েছে। এবং যখন ভাঙার কাজ শুরু হয়েছে স্বাভাবিকভাবেই এই একতলা বাড়িটি কিন্তু চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং কিছুক্ষণ আগে আমরা এই বাড়িটির বাসিন্দা তার সঙ্গে কথা বলেছিলাম, তার চোখে মুখে অসহায়তার ছাপ স্পষ্ট। তাকে পুনর্বাসন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মেয়র ফিরহাদ হাকিম, এমনটা তিনি আমাদের জানিয়েছেন। কিন্তু তার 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 যে অসহায় অবস্থা, তার যে বাড়িটা চলে গেল, তার যে মাথার ছাদটা হারিয়ে গেল, এর দায় কে নেবে?
একেবারে প্রতিশ্রুতি তো রয়েছে, কিন্তু অসহায় অবস্থা, এখন কোথায় আছেন তারা?
এই যে বেআইনি বহুতল তুমি দেখতে পাচ্ছ যে কয়েক বছরের পুরনো, সেখানে এতটাই এতটাই বেআইনি বহুতল এবং একই সঙ্গে নিম্নমানের মেটেরিয়াল দিয়ে তৈরি।
এই একতলা বাড়ির লোকজন কোথায় আছেন? একদমই অনেকগুলো প্রশ্ন উঠে আসছে যে কিভাবে এই ধরনের ঘটনা ঘটছে, লিফটিং এর সময় কেন কোনো রকম নির্দিষ্ট পদ্ধতি বা সাবধানতা অবলম্বন করা হলো না, সেই সমস্ত প্রশ্নগুলো তো রয়েছে। এবং এখন ভাঙা হচ্ছে কিভাবে সেই ছবিটাও দেখাচ্ছেন প্রতিনিধি এলিনা। প্রত্যেকটা বাড়ি, যে বাড়িগুলো হেলে পড়ে বিপত্তি তৈরি হয়েছে, সেই বাড়িগুলোর সামনে থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছেন। ট্যাংরা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পিউ এবং এলিনা বাঘাযতীনের এই বাড়ির সামনে থেকে রয়েছেন। অন্যদিকে শিবপুরে, হাওড়া শিবপুরে একটি বাড়ি নতুন করে হেলে গিয়েছে, সেই বাড়িটির সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, এই মুহূর্তে যে বাড়িটার ছবি আমরা সকাল থেকে দেখাচ্ছি, হাওড়াতেও হেলে পড়া বাড়ি, এই বাড়িটা কত বছরের পুরনো, এখনো পর্যন্ত বাড়িটার পরিস্থিতি ঠিক কি?
দেখো, একেবারে বিশাখা, তোমাকে বলে রাখবো, এই বাড়িটি তৈরি হয়েছিল দু হাজার আট সালে এবং আট সালের পর থেকে সেই বাড়িটি ধীরে ধীরে আশেপাশে থাকা যে সকল বাড়িগুলো ছিল সেই সকল বাড়িগুলো পরস্পর সেই বাড়িগুলি বসে যায় এবং একই জায়গায় দাঁড়িয়ে থাকা সেই প্রথমত সেই বাড়িটিকে নির্মাণ করা হয়েছিল একতলাতে। এলাকার সাহেব মল্লিক নামে এক প্রমোটার সেই বাড়িটি তৈরি করে এবং সেই প্রমোটারের তৈরি বাড়িতে পরস্পর সেই বাড়িটি একটি জলাশয়ের মধ্যে তাকে তৈরি হয়েছিল, এমনটাই জানা যাচ্ছে এলাকার মানুষের কাছ থেকে। তবে এই বাড়ি যত বহুতল বাড়িয়েছে, যেখানে জি প্লাস ওয়ান স্যাংশন ছিল সেখানে জি প্লাস ফোর স্যাংশন হয়ে সেই বাড়িটি উঠেছে এবং তার পরবর্তী সময় বছর ঘুরেছে এবং বছর ঘুরতে ঘুরতেই তার বাড়ির প্রায় দেড় থেকে আড়াই ফুট বাড়িটির নিচে নেমে যায়। তবে সাধারণত ভাবে সাধারণ মানুষ যেটা জানাচ্ছে, যে এলাকার মানুষ, যে এই শিবপুর জিটি রোডের ধারে যে এই প্রশাসনের একেবারে নাকের ডগে এই বাড়ি তৈরি বা কর্পোরেশনের অধীনে থাকা এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা তারা যে জানাচ্ছে যে ভয়ঙ্কর অভিযোগ, এই বাড়ি যদি হেলে পড়ে পাশের বাড়িতে তাহলে কিন্তু সেই বাড়িটিও।
স্বাভাবিক অভিযোগ তো থাকবেই, কারণ কোনো ক্ষেত্রেই দেখা যায় যে পুরসভা কোনো দায়িত্ব নেয় না, প্রশাসন কোনো দায়িত্ব নেয় না, প্রমোটার পালিয়ে যায়, আর যারা একেবারে যাদের সর্বশান্ত হয়ে ওঠার অবস্থা হয় তারা সাধারণ মানুষ, যারা ফ্ল্যাট কিনেছেন তারা। এই জায়গা থেকে আমাদের প্রত্যেক প্রতিনিধিকে অনেক অনেক ধন্যবাদ। পিউ ছিলেন আমাদের সঙ্গে, এলিনা ছিলেন বাঘাযতীন থেকে, এবং প্রসেনজিৎকেও অনেক ধন্যবাদ।